বিভাজনের রাজনীতি বন্ধ, সব মানুষের সমান অধিকার, কাজের অধিকার, সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ এবং মালদা জেলার অন্যতম প্রধান সমস্যা গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধানের দাবিতে অষ্টম দিনে মালদা শহর পরিক্রমা করল অধিকার যাত্রা। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে কোচবিহারের সিতাই থেকে শুরু হয়েছিল এই অধিকার যাত্রা। শনিবার রাজ হোটেল মোড় এলাকায় কর্মচারী ভবন থেকে এই অধিকার যাত্রা শুরু হয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়।
মূল উদ্দেশ্য হচ্ছে যে দেশের যে সংবিধান আজকে বিপন্ন, দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং ধর্মনিরপেক্ষতা যা বিপন্ন, সেই বিভাজনের রাজনীতি, মানুষে মানুষের ধর্মকে রাজনীতিতে ব্যবহার করা, এই বিভাজনের রাজনীতিকে বন্ধ করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সব মানুষের সমান অধিকার, কাজের অধিকার এবং সমস্ত মানুষের বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারকে নিশ্চিত করা, মানুষের অধিকার, কর্মসংস্থান নিশ্চয়তার অধিকার, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ। এবং জেলার ক্ষেত্রে মালদা জেলার একটা স্থায়ী সমস্যা গঙ্গার ভাঙন, দীর্ঘদিনের সমস্যা। প্রতি বছর গঙ্গার গর্ভে হাজার হাজার জমি, সরকারি দপ্তর, স্কুল, কলেজ সমস্ত ঢুকে যাচ্ছে গঙ্গার গর্ভে এবং তার কোনো স্থায়ী সমাধান কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার গ্রহণ করছে না। এই ক্ষেত্রে আমরা চাইছি যে স্থায়ী মাস্টার প্ল্যান তৈরি করে একটা স্থায়ী সমস্যার সমাধান করা এবং ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসন এবং তাদের পুনর্ভাবে বাঁচার যে অধিকার, তাদের কাজের যে অধিকার, সেই অধিকার যেন দেওয়া হয়। এবং মালদার যে রেশম শিল্প, ঐতিহ্যবাহী রেশম শিল্প যা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, সেই রেশম শিল্পকে পুনরুদ্ধার করতে হবে, যা আজকে রুগ্ন শিল্পে পরিণত হয়েছে। এই জেলার ক্ষেত্রে এই দাবিও আমরা এই অধিকার যাত্রাতে যুক্ত করেছি। সমস্ত অংশের মানুষকে নিয়ে মানুষের অধিকারকে পাওয়ার জন্য আমাদের এই অধিকার যাত্রা। আজকের এই অধিকার যাত্রা সব অষ্টম দিনে মালদা জেলা থেকে উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা আজকে রবীন্দ্র ভবন হয়ে কালিয়াচক দিয়ে মুর্শিদাবাদ জেলায় আজকে এই অধিকার যাত্রা প্রবেশ করবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম আদিত্য নারায়ণ মুখার্জি, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলার যুগ্ম সম্পাদক।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.